এটা দরকার। আমার এটা দরকার ইংরেজি I need this. আমি এটা পছন্দ করি। আমি এটা পছন্দ করি ইংরেজি I like this. I like this. এটা খুব ভালো। এটা খুব ভালো ইংরেজি This is very good. আমি ক্লান্ত। আমি ক্লান্ত ইংরেজি I am tired. তুমি কি আসছো? তুমি কি আসছো ইংরেজি Are you coming? আমি দুঃখিত। আমি দুঃখিত ইংরেজি I am sorry. এটা সম্ভব। এটা সম্ভব ইংরেজি It's possible. আমি জানি না। আমি জানি না ইংরেজি I don't know. তুমি কেমন আছো? তুমি কেমন আছো ইংরেজি How are you? আমি ভালো আছি। আমি ভালো আছি ইংরেজি I am fine. পরে দেখা হবে। পরে দেখা হবে ইংরেজি See you later. এটা কি খোলা? এটা কি খোলা ইংরেজি হলো Is it open? এটা কি বন্ধ? এটা কি বন্ধ ইংরেজি হলো Is it closed? আমার সাহায্য দরকার। আমার সাহায্য দরকার ইংরেজি I need help. I need help. এটা আমার জন্য নতুন। It's new to me. It's new to me. আমি এখন যাব। I will go now. I will go now. তুমি কি ইংরেজি বলতে পারো? তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? Can you speak English? আমি একটু একটু পারি। আমি একটু একটু পারি ইংরেজি I can a little. I can a little. এটা কত টাকা? এটা কত টাকা ইংরেজি How much is it? How much is it? আমি এটা কিনবো। I will buy this. I will buy this. আমি এটা চাই না। I don't want this. I don't want this. তুমি কি নিশ্চিত? তুমি কি নিশ্চিত ইংরেজি Are you sure? Are you sure? এটা দারুণ। এটা দারুণ ইংরেজি It's awesome. It's awesome. শুভ সকাল। শুভ সকাল ইংরেজি Good morning. Good morning. শুভরাত্রি। শুভরাত্রি ইংরেজি Good night. তোমার নাম কি? তোমার নাম কি ইংরেজি What's your name? তুমি কোথা থেকে এসেছো? তুমি কোথা থেকে এসেছো ইংরেজি Where are you from? Where are you from? আমি ঢাকা থেকে এসেছি। আমি ঢাকা থেকে এসেছি ইংরেজি I am from Dhaka. তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ ইংরেজি Can you hear me? Can you hear me? হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি ইংরেজি Yes, I can hear you. না, আমি শুনতে পাচ্ছি না। না, আমি শুনতে পাচ্ছি না ইংরেজি No, I can't hear you.
আমাকে যেতে হবে। আমাকে যেতে হবে ইংরেজি I have to go. আমি ক্ষুধার্ত। আমি ক্ষুধার্ত ইংরেজি I am hungry. আমি তৃষ্ণার্ত। আমি তৃষ্ণার্ত ইংরেজি I am thirsty. তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে ইংরেজি Can you help me? Can you help me? হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই ইংরেজি Yes, of course. Yes, of course. দয়া করে অপেক্ষা করুন। দয়া করে অপেক্ষা করুন ইংরেজি Please wait. Please wait. আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না ইংরেজি I don't understand. I don't understand. তুমি কি এটা আবার বলতে পারবে? ইংরেজি হচ্ছে Can you say that again? Can you say that again? এটা আমার ভুল ছিল। এটা আমার ভুল ছিল ইংরেজি It was my mistake. It was my mistake. শুভ জন্মদিন। শুভ জন্মদিন ইংরেজি Happy birthday. Happy birthday. ভেতরে আসুন। ভেতরে আসুন ইংরেজি Come in. Come in. বাইরে যান। বাইরে যান ইংরেজি Go out. Go out. তোমার দিনটি শুভ হোক। তোমার দিনটি শুভ হোক ইংরেজি Have a nice day. Have a nice day. আমি একমত। আমি একমত ইংরেজি I agree. I agree. আমি একমত নই। আমি একমত নই ইংরেজি I don't agree. I don't agree. এটা অনেক দূরে। এটা অনেক দূরে ইংরেজি It's too far. It's too far. এটা অনেক কাছে। এটা অনেক কাছে ইংরেজি It's too close. It's too close. তুমি কি ব্যস্ত? তুমি কি ব্যস্ত ইংরেজি Are you busy? Are you busy?